হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada. Bong Essence in কানাডার পেজে আমাদের ইন্ডিয়া ট্রিপের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আগের ভ্লগে নর্থ বেঙ্গল যাওয়ার ট্রেন জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই ভ্লগে নর্থ বেঙ্গলে আমাদের প্রথম দিনটা শেয়ার করব। যেমনটা দেখছো, ট্রেন অলরেডি জলপাইগুড়ি স্টেশনে ঢুকে গেছে। এবার আমরা সবাই আস্তে আস্তে লাগেজগুলো নামিয়ে নেমে পড়ব। এদিকে স্টেশনে আমার মামা আর আমার মামার মেয়েও আমাদের জন্য ওয়েট করছে।
আরে জুলিয়া, নিন মামা, সব ঠিক আছে। নেমে গেছি আমরা জলপাইগুড়ি স্টেশনে। এই যে আমার মামা।
ভিডিও কলে এতদিন ধরে সবাই জাস্ট ওয়েট করছিল কবে আমরা আসব, আর সবাই সবচেয়ে বেশি এক্সাইটেড ডোরিনের সঙ্গে মিট করার জন্য। স্বাভাবিক ব্যাপার, কতদিন পর পর সবার সঙ্গে দেখা হওয়ার সুযোগ হয় বলুন।
এটা আমার মামার মেয়ে জুলিয়া, ওর নাম। হ্যাঁ, এই যে আমার মামা।
যাই হোক, ট্রেন থেকে নেমে এক ঝলক সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমরা রওনা দিলাম মামা বাড়ির উদ্দেশ্যে। স্টেশন থেকে টোটো করে ওই দশ পনেরো মিনিটের রাস্তা, দেখতে দেখতে চলেও আসলাম। এই যে ঢুকে গেছি আমার মামা বাড়ির পাড়ায়। এই দেখুন, এই বাড়িটাই হচ্ছে আমার মামা বাড়ি। ছোটবেলা থেকে কত স্মৃতি যে রয়েছে এই বাড়িতে, কিন্তু তখন তো আর এত ভ্লগিং, ভিডিও করা এইসবের চল ছিল না, তাই কখনো সেগুলো ক্যাপচার করে রাখার কথা মনে হয়নি। এখন যখন এই সুযোগটা রয়েছে, ভেবেছি মামা বাড়িতে কাটানো প্রত্যেকটা মুহূর্ত কিছুটা হলেও ক্যাপচার করে রাখবো। তবে সত্যি বলছি, দাদাই আমা চলে যাওয়ার পরে মামা বাড়িটা একদম অসম্পূর্ণ লাগে। এই যদি আজ দাদাই আমা বেঁচে থাকতো, আমরা সবাই মিলে এসেছি দেখে কত খুশি হতো, কত রকম অ্যারেঞ্জমেন্ট করে রাখতো আমাদের জন্য। তবে তাদের অনুপস্থিতিতেও এই বাড়িতে এসে তাদের স্মৃতিগুলোর সঙ্গেও যে কিছু মুহূর্ত আমরা কাটিয়ে যেতে পারছি, সেটাই আমাদের কাছে এখন অনেক মনে হয়। তাই যাই হোক, চলুন ভেতরে যাওয়া যাক।
চলে এসছি আমরা। কোথায় এসছো তুমি? এটা মাম্মার মামা বাড়ি। কোথায় এসছো তুমি? বড় রিয়াকে দেখাই। এই যে
হ্যালো,
দাদাই আম্মা।
হ্যাঁ বললো যে না
ঘরে ঢুকেই আলাপ পরিচয়, প্রণাম করার পর্ব, গিফট দেওয়া নেওয়ার পর্ব সারতে সারতে কিছুটা সময় গেল। আসলে আমার শাশুড়ি মা আর দেবাশিসের ভাইয়ের সঙ্গে মামা মামির প্রথমবার দেখা হলো এইবার, তাই ওদের সঙ্গে আলাপ পরিচয়টা করিয়ে দিলাম প্রথমেই।
এটা কে মামা দাদা দিল? হ্যাঁ, এটা কে দিল রে? ফর্ম। আ দাঁড়া, তোর জন্য আরেকটা আছে।
আর এদিকে আরেকজন তো ইন্ডিয়ায় পা রাখার পর থেকে গিফটের ওপরে গিফট পেয়েই চলেছে।
হ্যাঁ,
তার মধ্যে মামা আবার ওকে একটা ওর ফেভারিট জিনিস দিয়েছে, মাউথ অর্গান। ডোরিনের আবার এই সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ওপরে ভীষণ ইন্টারেস্ট আছে, তাই এই গিফটটা তো ওর খুব পছন্দ হয়েছে।
ভালো পছন্দ হয়েছে কালারটা, দেখ তো তোর গায়ে হয় কিনা, এটা পরে আছে। মামা বাড়িতে এসেই আগে বেরিয়ে পড়েছি, এখন আমার মায়ের স্কুলে যাব। আমার মা, আমার মামার মেয়ে একই স্কুলে পড়ে, আমার মা যে স্কুলে পড়তো ও ওই সেম স্কুলে পড়ে। ও স্কুলে যাচ্ছে এখন, সেটা দেখে আমরা সবাই মিলে এখন ওর স্কুলে আমরা যাচ্ছি ওকে স্কুলে ড্রপ করতে। এই যে আমার মাও যাচ্ছে, আমার মায়ের সব বন্ধুরা হচ্ছে ওই স্কুলের টিচার। বাবা যার স্কুলে যাচ্ছে সে কোলে বসে যায়। আমাদের সবার মধ্যে সবচেয়ে ছোট যে সে কোলে বসেছে বাবা। এই যে এটা আমার মায়ের school. Feeling feeling nostalgic, feeling nostalgic.
কত বছর পরে এলাম স্কুলের সামনে।
আরেকবার আবার কি স্কুলে পড়তে হবে তুমি? আরে এই এই দেখো দিয়া, দিয়ার স্কুলে এসছে পুচুস পুচুসটা।
সময় কেটে যেত। এই যে আমাদের স্কুল,
তোমাদের ক্লাসরুম কোনটা ছিল?
আমাদের ওই যে উপরে টেন বি ছিল, হ্যাঁ টেন বি, এই সামনেটা টেন এ আর এইটা টেন বি ছিল, আর নিচে সিক্স এর ক্লাসগুলো ছিল, আর ফাইভ ওই ওই বিল্ডিং এ ছিল।
ও আচ্ছা আচ্ছা, যাও।
এটাই টিচার্স রুম, ওই যে টিচার্স রুম।
আচ্ছা, কিছু চেঞ্জ একই রকম আছে যেরকম ছিল?
হ্যাঁ একই রকম আছে, এইখানে শুধু বেদিটা নতুন হয়েছে, আর এখানে একটা অন্য আম গাছ ছিল, এই আম গাছটার জায়গায় এটা একটা অন্য আম গাছ। আর এখানে বাগানে বাঁধানো এরিয়াগুলো।
এই দিদি বলছে গো ইনসাইড। ও মা, না চলে এসো।
আমরা এখানে অনেক ছবি টবি তুললাম। এখন আমরা ক্লাস শুরু হয়ে যাচ্ছে, প্রেয়ার শুরু হয়ে যাবে। চলো চলো চলো, এটা দিয়ার স্কুল জানো, দিয়ার স্কুল। চলো মামা।
রাস্তাটা দিয়ে স্কুলে যেতাম আমরা। এরপর থেকে এত বছর স্কুলে আসা হয়নি, এই এলাম অনেক বছর পরে নাতনিকে সঙ্গে নিয়ে।
এই যে পুটুস পুটুসটা।
হ্যাঁ, নাতনি আছে, মেয়ের শাশুড়ি আর হ্যাঁ ভাইয়ের মেয়ে তো স্কুলেই পড়ে এখন।
হুম, আমি আগে ছোটবেলায় এখানে চান করতাম, এই যে এখানটায়। হ্যাঁ, আমি ছোট ছিলাম ও। হ্যাঁ হ্যাঁ, এইটা অনেক পুরো, এখানে তো ওরা থাকতো মারা, তখন এই বাড়িটা ছিল না, এখানে এমনি জমি ছিল। তারপরে তো দাদাই এই বাড়িটা বানিয়েছে।
বাবারে আসছে তেজপাতা গাছ।
হ্যাঁ, তেজপাতা গাছ, এই যে তেজপাতা গাছ।
যেও না, ওখানে আছে।
মা চলে এসো, চলে এসো। Branches branches. Oh, who is that sleeping? Hey!
দাদাকে হনুমান বলছে।
Can you, can you, can you just give one poke to the Dada? Can you just disturb Dada? <laughs> Can you do that again?
আবার করো।
<laughs>
কি করছে?
Okay. Is it so yummy? Is it so yummy? মায়ের স্কুল থেকে ঘুরে ফিরে আমরা মোটামুটি একটু ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে দুপুরের খাবার খেতে বসবো। বিকেলে আবার আমরা সবাই মিলে একটু জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়িতে যাব।
এটা ধরে
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখানে।
আর কি আছে?
এই আর চাটনি আছে, চাটনি
তো সবচেয়ে কষ্ট দেখ, মানে খাবার জিভে জলটা চলে এসছে। বল।
দেখছি আমি সব ভিডিও করবো, কে কতটা খাবে দেখানো।
তুই বিয়ে বাড়ির মতো খাস না কিন্তু, নর্মাল নর্মাল যেরকম
বল, যে যে উত্তর দিচ্ছে তাকে।
ওই বিয়ে বাড়ির মতো খাস না, নর্মাল ধর লোকের বাড়ি এসেছিস সেরকম খা।
হ্যাঁ, বিয়ে বাড়ি না কিন্তু, এটা বলে দিলাম।
হুম।
লাগলে আবার পাবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে বিকেলে সবাই মিলে একটু জলপাইগুড়ি শহরের আশপাশটা ঘুরতে বেরিয়েছি। তাই প্রথমেই চলে এসেছি জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়িতে। এই কালীবাড়িতে দাদাইয়ের সঙ্গে যে কতবার এসেছি তার কোনো হিসাব নেই। ছোটবেলায় দাদাইয়ের সঙ্গে বেরোলেই কালীবাড়িতে তো আমি একবার আসতামই। সেই সব স্মৃতিগুলো এখনও একদম টাটকা। এই কালী মন্দিরে পুজো দিয়ে চলে যাব। ওই সাইডে একটা ছোট লোকনাথ বাবার মন্দিরও আছে, সেখানেও আমরা যাব। চলুন আগে কালী মন্দিরে পুজোটা দিয়ে নিই। জলপাইগুড়ি আসলে কিছু স্পেসিফিক জায়গায় আমরা প্রত্যেকবারই যাই, তার মধ্যে যোগমায়া কালীবাড়িতে তো অবশ্যই আসি। এমনিতেই ঠাকুরের জায়গা বা মন্দিরে যেতে আমার খুবই ভালো লাগে, আর তার মধ্যেও সেখানে যদি ছোটবেলার স্মৃতি জড়িয়ে থাকে তাহলে তো আর কথাই নেই। বেশ কিছুটা সময় আমরা মন্দিরে কাটালাম, আরতি দেখলাম, পুজো দিলাম। এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। সব থেকে ভালো ব্যাপার হলো ডোরিন কিন্তু ইন্ডিয়ায় আসার পর থেকে অনেক নতুন নতুন জিনিস দেখছে, শিখছে। এই যে এত ঠাকুরের মন্দিরে নিয়ে যাচ্ছি, এগুলো তো আমরা কানাডাতে পাই না।
হ্যাঁ
তবে কানাডাতেও বাড়িতে যদি আমি কোনো ছোটোখাটো পুজোর আয়োজন করি, সেখানেও কিন্তু ডোরিন পার্টিসিপেট করতে ভীষণ ইন্টারেস্টেড থাকে।
হ্যাঁ, চোখটা একদম জল জলে ঠাকুরের।
তবে এখানে এসে ও মাথা ঠেকিয়ে ঠাকুর প্রণাম করাটা কিন্তু নতুন শিখেছে। তাই যে মন্দিরেই যাচ্ছে সুন্দর করে মাথা ঠেকিয়ে ঠাকুরকে প্রণাম করছে।
দেখ আবার কর।
মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে আজকে আর আমাদের তেমন কোনো প্ল্যান নেই। এই সামনেটা একটু ঘুরবো, টুকটাক একটু দোকানদানিতে যাব, আর যাব মোমো খেতে। নর্থ বেঙ্গলে এসছি অথচ মোমো না খেয়ে চলে যাব এমনটা তো কোনোভাবেই সম্ভব না। আর তাছাড়া আমাদের পাড়াতে একটা খুব ভালো মোমোর দোকান রয়েছে, যেখানে আমি ছোটোবেলা থেকে মোমো খেতাম। ঠিক সেই ছোটোবেলার নস্টালজিক ভাবটা ওখানে গেলেও চলে আসে। কানাডাতে থাকতে এই মোমোর টেস্ট তো আমরা কখনোই পাই না। যতবার আমি মামা বাড়িতে আসি ওই দোকানটা থেকে মোমো খাওয়াটা তো আমার মাস্ট একদম। ব্যাস আর কিছু না, আজকের দিনটা এতটাই। কালকে আবার সকাল সকাল আমাদের বেরোনো আছে। কালকে আমরা North Bengal famous seven point ঘুরতে যাব। তো চলুন মোমোর দোকানে যাওয়া যাক।
কতদিন মোমো ফুচকা এসব খাই না, এই দোকানগুলো দেখে আমার মনে হচ্ছে সব খেয়ে নি।
এটা হচ্ছে আমাদের লোকাল। কেমন লাগছে খেয়ে এবং খাইয়ে কেমন লাগছে?
ভালো, খুব ভালো, দারুণ, প্রচন্ড ভালো, মুখ একদম ভরে গেল।
আচ্ছা, এবার আমি আপনার কি বক্তব্য?
মোমোটা খুব টেস্টি, খুব ভালো লাগছে।
খুব টেস্টি।
না খেয়েই বলছেন দিদি আপনি?
আচ্ছা,
ঠিক আছে, এই না খেয়ে খেয়ে খেয়ে
আপনি না খেয়েই বলছেন?
আমাদের ব্লগার দিদি
উল্টো পাল্টা বলিস না।
কেমন লাগছে?
মোমো, ও ও
মোমো অ্যাট মামার বাড়ি, বিটিএস।
সব জায়গায় ঠিক না,
তা বিটিএস ট্যাগলাইন ইউজ করলে একটুখানি, আমাদের হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু বাড়বে ভিউ।
না না দেখলাম
আর এটা কাজ কম খাওয়া বেশি,
না, একদমই না,
কাজ কম খাওয়া বেশি, এটা আমাদের মোটু মাসি।
একদমই না।
আর
আর একজন থাক দলে থাকতে গেলে একটুখানি খেতে হয়।
আর যে কাজ
হ্যাঁ মামনি,
মামনির পাড়ার মোমো।
হ্যাঁ মামনি ছোটবেলার পাড়ার মোমো।
আর ওই যে আরেকজন কাজ বেশি খাওয়া কম।
এটা এই এখানে মামুনি যে কথাটা বললো সেটা ঠিকই, কিন্তু সেটা যেই সময় মামুনি থাকতো সেই সময় এসব দোকান করে ছিল ছিলই না।
এইটা একটা, হ্যাঁ মাটির গন্ধটা তো আছে।
মাটির গন্ধ কি এই তো, এই সময় এইসব দোকান ছিল, এখন এই সময় দোকান।
তো আজকের দিনটা সব মিলিয়ে দারুণ কাটলো। ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে খুব শিগগিরই। Bye bye.